খাবারের পরিবর্তে টাকা যদি কেউ ফিদিয়া হিসাবে দেয় তাহলে ফিদিয়া আদায় হবে কিনা জানতে অনেকে বলেন রমজান মাসে দিনে জিব্বা দিয়ে তরকারি লবণ পরীক্ষা করা অথচ তারাই আবার পেস্ট সহযোগে ব্রাশ করাকে বলেন তরকারির ঝোল খাদ্যবস্তু হওয়া সত্ত্বেও তা জায়েজ আর পেস্ট খাদ্যবস্তু না হওয়া সত্ত্বেও মাকরু এটা বোধগম্য নয় দুটি কিন্তু পাকস্থলিতে যায় না দুটি কিন্তু পাকস্থলীতে যায় না বোন হামিদা প্রথম কথা হলো যে তরকারিতে লবণ চাখার বিষয়ে ঢালাওভাবে অনুমোদন কোনো আলেম দিয়েছেন কিনা আমি জানি না আমি যতটুকু জানি যে তরকারিতে রান্নার ক্ষেত্রে লবণ না চেখে আন্দাজ করে লবণ দেওয়ার জন্যই পরামর্শ ওলামা একরাম দিয়ে থাকেন যদি কেউ লবণ না দিলে তার কোনো জোলমের ভয় করেন জোলমের আশঙ্কা করেন তার বড় ধরনের কোনো ক্ষতি হতে পারে এরকম কোনোটি আশঙ্কা করেন তার জন্য শুধু এক্সেপশন হিসাবে ওলামা ইকরাম বলেন যে সামান্য চেখে সাথে সাথে থুতু সাথে ফেলে দিতে হবে সেটি লবণ চেখে থুতু গিলে ফেলবে এটার কথা কিন্তু কেউ বলেন না অতএব ব্রাশ করলে সেখানে পেস্ট আমরা সাথে ফেলে দিই তারপরেও ভেতরে চলে যাওয়ার আশঙ্কা আছে সে করা উচিত উচিত পেস্ট বা এটুকু আমায়কেরাম বলেন কিন্তু রোজা ভাঙবে এটা তো কেউ বলেন না তো আমার মনে হয় দুটো ভিতরে একটা সমন্বয় আছে আপনি যেমনটি মনে করছেন বিষয়টি সেরকম নয় আর তাছাড়া আহ যায় না আপনি এমনটি কিভাবে বলছেন যে আমরা যখন থুতুর সাথে গেলি সেটি পাকাসুরিতে যেতে পারে সে সংখ্যা অবশ্যই আছে পরিমাণে অনেক অল্প হয়তো দুইটা কোনোটাই রোজা ভঙ্গের কারণ নয় কিন্তু আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত তারেকুল ইসলাম জানতে চেয়েছেন খাবারের পরিবর্তে টাকা যদি কেউ ফিদিয়া হিসাবে দেয় তাহলে ফিদিয়া আদায় হবে কিনা ভাই তারেকুল ইসলাম এটা নিয়ে মতো পার্থক্য রয়েছে এরাবেন স্কলাররা মনে করেন যে টাকা দিয়ে ফিতরা আদায় করলে আদায় হবে না বিশ্বর সৈয়দ স্কলারগণ আমাদের দেশ ওলামা সহ মিশর ওলামায় একরাম এবং অন্য অনেক দেশের ওলামায় একরাম মনে করেন যে টাকা দিয়ে ফিতরা দিলে আদায় হয়ে যাবে মূলত দানের ক্ষেত্রে যে বিষয়টি আমাদেরকে প্রধানভাবে লক্ষ্য করতে হবে তা হলো যে যেটা আনফা করা বা গরিবের জন্য অধিক উপযোগী সেটি আমাদেরকে দান করতে হবে নবী করিম সাল্লা সাল্লামের যুগে সাধারণ লেনদেন হতো দ্রব্যের বিনিময়ে দ্রব্য সেখানে নগদ কারেন্সির লেনদেন একেবারেই কম হতো যেটা উল্লেখ করা কঠিন এত কম পার্সেন্টেজে হতো আজকাল পৃথিবীতে লেনদেন হয় প্রায় সব ক্ষেত্রে কারেন্সির বিনিময়ে দ্রব্যের এখানে দ্রব্যের বিনিময়ে দ্রব্যের লেনদেন ঠিক সে যুগে কারেন্সির বিনিময়ে যেরকম হতো সেরকম রেশিওতে চলে গেছে অতএব গরিবের জন্য নগদ টাকাটা তার খাদ্য কেনার জন্য আরও অধিকতর উপযোগী খাদ্যের মধ্যেও কোন খাদ্যটা তার প্রয়োজন সেটা তিনি কিনতে সুবিধা হয় তার জন্য নগদ টাকা দিলে এই দৃষ্টিকোণ থেকে গরিবের বিবেচনা অভাব এবং গরিবের উপকারিতা বিবেচনা এবং বর্তমান বিশ্বে কারেন্সির লেনদেন নগদ কারেন্সির লেনদেনের যে কালচারের ব্যাপকতা এ দুটিকে মাথায় রেখে স্কলারদের মধ্যে থেকে যারা বলেছেন যে সদকাদের ফিতির নগদ টাকা দিলে আদায় হবে আমি মনে করি তাদের মত ভুল নয় কেউ যদি রসুল আহম সাল্লাহ সাল্লামের সরাসরি তার তিনি খাদ্য দিয়ে দিয়েছেন নগদ টাকা দিয়ে দেননি বিধায় হুবহু তিনি সেটার অনুসরণ করে খাদ্য দিয়ে দেন তারটা যে আদায় হবে তো কোনো সন্দেহ নেই তিনি সরাসরি রসুল আহম আসলামের কাজটা হুবহু ওইভাবে করতে চেয়েছেন ভালো আলহামদুলিল্লাহ কিন্তু কেউ যদি নগদ টাকা দিয়ে দেন তারটাও আদায় হবে এতে কোনো সন্দেহ নেই বরং উদ্দেশ্যের ভালো উদ্দেশ্য থাকার কারণে আপনার গরিবের অভাব যাতে ভালোভাবে পূরণ করতে পারেন সেই উদ্দেশ্য সাধন তার মাথায় থাকার কারণে ইনশাআল্লাহ এতে আরও বেশি সব তিনি পেতে পারেন আল্লাহ আলাম এটা নিয়ে খুব সিরিয়াসলি মত পার্থক্য করা এবং অন্যের ফিতরা আদায় হয় না এটা নিয়ে এর এরকম কিছু বলা আমাদের কোনো প্রয়োজন নেই আমরা আজকাল অন্যকে নিয়ে ব্যস্ত আপনি যেটি মত সঠিক মনে গবেষণার উপর আমল করেন আরেকজন একটি গবেষণা করেছেন ওলামা একটা গবেষণার উপরে ভরসা রেখেছেন তারটাকে ডিসকারেজ করার জন্য আপনার তো কোনো প্রয়োজন নেই এটি আমাদের অনেকেরই রোগে পরিণত হয়েছে